হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বেশ, আজকে থাকছে আপনার বিভিন্ন আইটেমের ভিতরে গস কাপড় থাকবে, এগুলোর কালার বিভিন্ন, ডিজাইন বিভিন্ন থাকবে, কালেকশনও আলাদা আলাদা থাকবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখতে পারবেন। এই যে এইটা দেখেন,
এই যে এইটা থাকছে নেটের উপরে 2.5 হাত বহর, অল ওভার কাজ করা, একদম পিটানো কাজ করা কিন্তু আছে, ঠিক আছে।
পুরাটা জুড়ে কাজ করা।
প্রাইস থাকবে আজকে খুবই রিজনেবল প্রাইস থাকবে, ফুল ভিডিওটা সবাই দেখবেন, তাহলে আশা করি সবাই কালেকশনগুলো বুঝতে পারবেন। আজকে ভ্যারাইটিস আইটেম থাকবে এখানে আর কি। এটা থাকছে ভেলভেটের উপরে কাজ করা থাকবে, এটাও পিটানো কাজ।
এই যে দেখেন, এটা হচ্ছে ভেলভেটের উপরে কাজ করা, খুবই সুন্দর।
জি,
যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই ভিডিওটাতে থাকবে আজকে অল ওভার কাজ করা থাকবে, কিন্তু প্রত্যেকটা কালেকশন অল ওভার কাজ করা থাকবে।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন, পুরাটা জুড়ে কাজ করা।
প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইস, কিন্তু প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। এটা দেখেন, এটা রেড কালারের মধ্যে সাদা ফুলের, এটার বহর একটু বেশি।
এগুলোর দাম কত করে দিবেন আজকে ভাইয়া?
এগুলোর দামটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে 180 টাকা, মাত্র 180 টাকা।
মাত্র 180। এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন কাপড়, অনেক সুন্দর সুন্দর কাপড়।
জি, একদম কোয়ালিটি সম্পন্ন কাপড় হবে এগুলো। এই যে এটা দেখেন,
লালটা অনেক সুন্দর। এই যে এটা দেখেন, ব্লু কালারের মধ্যে অল ওভার কাজ করা।
সবই অল ওভার কাজ করা থাকছে।
এগুলো বহর কিন্তু 2.5 হাত, তাই না?
জি, 2.5 হাত, 2.5 হাত বেশি কালেকশন এখানে।
ফুল 2.5 হাত হবে। শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন, সবকিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন,
এই যে এটা দেখেন, এটার বেশ কয়েকটা কালার হবে।
এই যে এটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা আছে। আর এখানেও কিন্তু দুইটা আছে। আচ্ছা দেখেন, অনেক সুন্দর। এগুলো সবগুলো কিন্তু অল ওভার কাজ করা। ভাইয়া, সবগুলো কি দাম সেম 180? এই যেটাও কিন্তু অনেক সুন্দর। অনলি 180 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। যার যেটা লাগবে দেখেন দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে এটা থাকছে একটু টিস্যু টাইপের, এটা থাকছে, এটা তো কোঠা কাপড় কিন্তু, এটার অরিজিনাল নাম, ঠিক আছে।
অনেক সুন্দর। এটা মাত্র 180। এটা কি ভাইয়া কাজের প্রিন্ট মনে হয় আলাদা আলাদা, তাই না? এখন যেটা দেখাচ্ছেন এটা প্রিন্টটা কিন্তু আলাদা,
যে প্রিন্ট আলাদা আলাদা আছে, নেটের ক্যারাকটিটা সেম, নেটের কয়েকটা সেম থাকবে, কিন্তু এই প্রিন্টটা থাকবে এক একটা আলাদা আলাদা, মানে একটার সাথে আরেকটা মিলবে না।
প্রিন্ট আলাদা।
এটাতেও আপনারা শাড়ি, গাউন, লেহেঙ্গা সবকিছু তৈরি করতে পারবেন।
যার একটা বেস্ট একটা কালেকশন আছে, এগুলো এই কালেকশনগুলো আরো সুন্দর। প্রাইসটা একটু থাকবে একটু আলাদা।
এগুলো কি সেম দাম না আলাদা? এটা গজ কত থাকবে ভাইয়া?
এটা গজ থাকবে 250 টাকা।
আচ্ছা, এটা কিন্তু নেটের উপরে পুরাটা গুজরাটি কাজ করা আছে, দুই জর্জেটের উপরে কাজ করা।
এই যে এটা জর্জেটের উপরে কাজ করা, এটা
এটা দেখেন অনেক সুন্দর। এই যে এটাও কিন্তু জর্জেটের মধ্যে থাকছে, 250 টাকা গজ থাকছে এই তিনটা, আর বাকি সব হচ্ছে 180।
এই তিনটা
এই যে আরো একটা কালার ডিজাইন আছে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন কত চাপানো কাজ, একদম পিটানো কাজ।
একদম চাপানো কাজ থাকছে।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।